নমস্কার বন্ধুরা, এই যে পেয়ারা গাছটা আপনারা দেখছেন এখন, এটা হচ্ছে আমার বাড়ির একটা বারোমাসি পেয়ারার গাছ। তো এই যে বারোমাসি পেয়ারার গাছটা, এর যে জাত সেটা হচ্ছে এটা থাই গোল্ডেন আর্ট ভ্যারাইটির কিন্তু গাছ। মোটামুটি 12 মাস এই গাছটাতে এরকম ফল ধরে থাকছে। এই যে গাছটার বয়স হচ্ছে মোটামুটি 2.5 বছর মতন। তো প্রথম বছর যখন গাছটাকে নিয়ে এসে প্রতিস্থাপন করেছিলাম, মাটিতেই লাগিয়েছি গাছটাকে, তো সে বছর কিন্তু ফুল অনেক এসেছিলো, তবে 5টা ফল কিন্তু দাঁড়িয়েছিল। আর ফলের সাইজ কিন্তু বেশ বড় বড় ছিল, এক একটা ফল মোটামুটি 600 থেকে 700 গ্রাম মতন ছিল। তো তারপর যখন ফল এলো তখন 10 থেকে 11টা মতন ফল দাঁড়িয়েছিল। আর তারপর এই যে এখন যে ফলটা আপনারা দেখছেন, এটা হচ্ছে 3 নাম্বার ফল যেটা এই গাছ থেকে পাচ্ছি। আর প্রচুর পরিমাণে ধরেছিল, দেখুন মোটামুটি 35 থেকে 36টা ফল কিন্তু ধরেছিল। বেশ কিছু ফল পেড়ে নিয়েছি, বেশ কিছু ফল দেখুন এখনও পর্যন্ত কিন্তু গাছে রয়েছে। তো যারা মোটামুটি সারা বছর পেয়ারা চাইছেন অবশ্যই এই গাছ একটা বাড়িতে লাগিয়ে ফেলতে পারেন। ভীষণ সহজের পরিচর্যা কিন্তু ভীষণই কম। তো এই গাছের জন্য আমি পরিচর্যা বলতে যেটা করি, মাঝে মাঝে কিন্তু আমি গাছে শুধুমাত্র গোবর সার ব্যবহার করি। আর যখন করে মাঝে মাঝে দেখি এই পাতার গায়ে হালকা হালকা মিলিবাগের আক্রমণ দেখা যায়, তখন কিন্তু আমি একটু করে নিম অয়েলটা স্প্রে করে দিই। এমনি কখনো কিন্তু সেরকমভাবে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ আমি আমার পেয়ারা গাছে দেখিনি, তবে মাঝে মাঝে যদি পোকার আক্রমণ হয় আমি কিন্তু নিম অয়েলটা এই পেয়ারা গাছে স্প্রে করে দিই। তো ভীষণ সহজ পরিচর্যা, পরিচর্যা নেই বলতে গেলেই চলে। আর অতিরিক্ত গরমের সময় একটু জলের তো অবশ্যই প্রয়োজন হবে, যেহেতু ফলের গাছ, কন্টিনিউ ফল যেহেতু আসতে থাকে গাছে, তো সেই জন্য জলের অভাবটা তো গাছে রাখা যাবে না, তো সেটা আপনাদেরকে একটু বুঝে দিতে হবে। ব্যাস, এই হচ্ছে পরিচর্যা এই গাছের। তবে যদি আপনারা গোবর সার না পান, সেক্ষেত্রে আপনারা গোবর সারের জায়গায় কিন্তু ভার্মি কম্পোস্ট বা লিপ কম্পোস্ট, যেগুলো আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন, সেগুলো দিতে পারেন। তবে আমি বলবো যে চেষ্টা করবেন সবসময় রাসায়নিক যে কোনো সার সেটাকে স্কিপ করার, কারণ কি যেহেতু ফলের গাছ, আপনারা সবসময় চেষ্টা করবেন অর্গানিকটা ব্যবহার করার, তাতে করে কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিকটা অনেকটাই আপনারা সতর্ক থাকতে পারবেন স্বাস্থ্যের দিক থেকে। তো এখানে দেখুন একদিকে যেমন ফল আপনাদেরকে দেখালাম, আরেকদিকে কিন্তু দেখুন ফুলও আসছে, এই ডালগুলোতে দেখুন ফুল আসছে। তাহলে বুঝতেই পারছেন যে গাছটা কিন্তু 12 মাসই। আর এই গাছের যে জাত সেটা আমি আরও একবার আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে থাই গোল্ডেন আর্ট ভ্যারাইটির পেয়ারার গাছ। তো যারা সংগ্রহ করতে চাইছেন নার্সারি থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুব একটা বেশি দাম কিন্তু পড়ে না, মোটামুটি 100 টাকার মধ্যে কিন্তু আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। আর পেয়ারার সাইজ তো দেখতেই পাচ্ছেন কতটা বড়, আমি হাতে নিলে বুঝতে পারবেন।
তো এই হচ্ছে পেয়ারার সাইজ, এটা কিন্তু মোটামুটি তোলার মতন হয়ে গেছে পেয়ারাটা, দেখে হয়তো বুঝতে পারছেন। তো অবশ্যই এরকম একটা পেয়ারার গাছ আপনারা বাড়িতে লাগিয়ে ফেলুন, তাহলে কিন্তু মোটামুটি সারা বছর পেয়ারা আপনারা পাবেন এরকম একটি পেয়ারার গাছ থেকে। আর গাছের হাইটও কিন্তু খুব একটা বড় হয়নি, যেহেতু আমি আগের দিনের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমি সবসময়ের জন্য গাছকে ছেঁটে রাখি যাতে গাছ খুব একটা বেশি বড় হয়ে না যায়। সেক্ষেত্রে গাছের থেকে ফল পাড়াটা যেমন অসুবিধাজনক, একই রকমভাবে দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। সবসময় যেন ছোটো গাছে ফল কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর একদম গোড়া পর্যন্ত পেয়ারা হয়, দেখুন গোড়ার ডালেও পর্যন্ত পেয়ারা আপনারা দেখতে পাবেন। এখানে ডালগুলোতে দেখুন একদম পেয়ারা কিন্তু ভর্তি হয়ে রয়েছে। তো অবশ্যই এরকম একটা পেয়ারার গাছ আপনারা লাগিয়ে ফেলুন বাড়িতে। আর মাটির জায়গা কিন্তু আপনারা বড় ড্রামেও করতে পারেন, যদি অনেকের হয় কি মাটিতে হয়তো বাড়ির উঠোনে জায়গা নেই গাছ লাগানোর মতো, সেক্ষেত্রে কিন্তু অসুবিধার কোনো কারণে বা চিন্তিত হওয়ার কোনো কারণে আপনারা কিন্তু ছাদ বাগানেও এই পেয়ারার গাছটি করতে পারেন। বড় যে ড্রাম পাওয়া যায় বা বড় প্লাস্টিকের গামলাতেও কিন্তু আপনারা এই গাছ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাসে একবার করে, আমি যেরকম হয়তো 4-5 মাস পরে একবার গোবর সার দিচ্ছি গাছে, সেক্ষেত্রে আপনাকে মাসে একবার করে কিন্তু যে কোনো ফার্টিলাইজার ইউজ করতে হবে, তবে কিন্তু গাছ থেকে আপনারা মোটামুটি এরকম সুন্দর ফলটা পাবেন।